আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলবেন যে কি সমস্যা নিয়ে আপনি আমাদের ফিজিও সেবাতে এসেছিলেন।
আমার নাম মোহাম্মদ নুরুদ্দিন, আমি থাকি বরিকাজ নিরানব্বই মধ্য বাড্ডা।
আচ্ছা
আমি আমার হাঁটু ব্যথা ভুগতেছিলাম।
আচ্ছা।
আমি বিভিন্ন জায়গায় আমি ডাক্তার দেখাইছি, দেশের বাইরেও ডাক্তার দেখাইছি, দেশের মধ্যে ডাক্তার দেখাইছি, বিভিন্ন ওষুধ খেয়েছি, কিন্তু আমার হাঁটু খুব বেশি ভালো হয়নি।
আচ্ছা,
শেষ পর্যন্ত আমি আপনাদের কথা শুনেছি, ফিজিওথেরাপি অর্থাৎ ফিজিও সেবা, এখানে আসছি, আপনাদের দ্বারস্থ হয়েছি।
ফিজিও সেবায় এসেছেন।
আমি দীর্ঘদিন এখানে ফিজিওথেরাপি দিয়েছি, আমি এখন বর্তমানে সুস্থ আছি।
স্যার, আপনি তো ফিজিও সেবা থেকে সার্ভিস নিয়েছেন, এখন আপনি কেমন আছেন?
জি, আমি এক পর্যায়ে এই ফিজিওথেরাপি দেওয়ার আগে আমি মোটামুটি হাঁটতে পারতাম না, বসতে পারতাম না। তো ফিজিওথেরাপি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে আমি হাঁটতে পারতেছি এবং ভালো আছি এবং সুস্থ আছি,
আমাদের সেন্টার থেকে সার্ভিস নেওয়ার পরে আপনি এখন ভালো আছেন।
ভালো এবং সুস্থ আছি।
আচ্ছা, আমাদের যে ইকুইপমেন্টগুলো আছে, আধুনিক ইকুইপমেন্ট, আমাদের থেরাপি যারা আছে সবাইকে নিয়ে আপনার কি বলার আছে একটু জানতে চাচ্ছি।
আপনাদের যন্ত্রপাতিগুলি আমার কাছে উন্নত মানের মনে হয়েছে এবং খুবই ভালো লাগছে। আমি যেগুলি দিয়েছি সেগুলি উন্নত মানের এবং ভালো।
আমাদের পরিবেশ নিয়ে আপনার কি বলার আছে স্যার?
আপনাদের পরিবেশ মোটামুটি ভালো, তো আপনাদের আচার ব্যবহার ভালো। যারা ফিজিওথেরাপিস্ট এখানে আছেন তাদের কথাবার্তা চালচলন আমার কাছে খুব ভালো লেগেছে।
আচ্ছা, ফিজিও সেবা নিয়ে আপনার আর কি বলার আছে?
আপনাদের ফিজিওথেরাপি আমি তো কোনো সময় দিইনি, আমি প্রথম ফিজিওথেরাপি আপনাদের এখানে দিয়েছি।
আচ্ছা,
আমার কাছে ভালো লেগেছে, আমি সুস্থ হয়েছি। আমি আপনাদের সামনে উন্নত কামনা করি এবং আপনারা যাতে সাফল্য অর্জন করেন সেই জন্য আমি আপনার সবার কাছে এখানে আসার জন্য, যাদের অসুবিধা আছে বা যারা হাঁটু ব্যথা ভুগতেছেন তাদেরকে এখানে আসার জন্য আমি তাদেরকে ফিজিওথেরাপি দেওয়ার জন্য অনুরোধ করছি।
Thank you sir. প্রিয় দর্শক, আপনারা শুনতেই তো পেলেন আমাদের পেশেন্টের কাছ থেকে উনি এখন কেমন আছে। তো আপনারা যারা এই ধরনের সমস্যা ভুগতেছেন দীর্ঘদিন যাবৎ, অনেক জায়গা থেকে ট্রিটমেন্ট নিয়েও ভালো হচ্ছেন না, আপনারা চাইলে আমাদের সেন্টারে আসতে পারেন, আমাদের কাছ থেকে থেরাপি নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। আমাদের কিন্তু সেন্টারের পাশাপাশি হোম সার্ভিসেরও ব্যবস্থা আছে, আপনারা চাইলে বাসায় বসেই ফিজিওথেরাপি সার্ভিসটা নিতে পারেন।